আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لا تقوم الساعة حتى يبعث دجالون كذابون قريبا من ثلاثين كلهم يزعم أنه رسول الله। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই কথা শুনেছি। আমার নবী বলেন, কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মিথ্যুক দাজ্জালের আবির্ভাব না হবে, মিথ্যুক দাজ্জালের আবির্ভাব না ঘটবে। কমপক্ষে মিন সালাসিন, তিরিশ জন। কয়জন? তিরিশ জন। একটা দুটা না তিরিশ? তিরিশ একটা দুটা না অনেকগুলো? অনেকগুলো। তা একজন দুইজন নবী হিসাবে দাবি করলে তো তাও মানা যায়। আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে যে আমার পরেও কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তিরিশ জন এমন ব্যক্তি, এমন দাজ্জাল এবং মিথ্যুকের আবির্ভাব না ঘটবে যারা প্রত্যেকেই নিজেকে কি করবে, নবী হিসাবে দাবি করবে। কুল্লুহুম ইয়াজামু আন্নাহু রাসূলুল্লাহ, কুল্লুহুম ইয়াজামু আন্নাহু রাসূলুল্লাহ। আর এই তিরিশ জনের প্রত্যেকেই দাবি করবে যে আমি আল্লাহর রাসূল। নাউজুবিল্লাহ। প্রত্যেকেই দাবি করবে কি, আমি আল্লাহর রাসূল। আল্লাহ নবী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী সাহাবায়ে কেরামদেরকে দিয়ে গেলেন যে কিয়ামত সংগঠিত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমার উম্মতের মধ্যে কিয়ামতের আগে এমন মিথ্যুক আর দাজ্জালের আবির্ভাব না হবে। কমপক্ষে তিরিশ জন, ডাইরেক্ট সংখ্যা উল্লেখ করে দিছে যে তিরিশ জন মিথ্যুক দাজ্জালের যতক্ষণ পর্যন্ত আবির্ভাব না ঘটবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। আর তারা কি করবে? এই তিরিশ জন মিথ্যুক কাজ্জাব দাজ্জালেরা প্রত্যেকে দুনিয়ার বুকে এসে দাবি করবে যে আমি আল্লাহর একজন রাসূল। তাহলে প্রত্যেকেই দাবি হবে আমি আল্লাহর কি রাসূল। তো এই সতর্ক বাণী আল্লাহর নবী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে দিয়ে গেছে যে আমার পরে কিয়ামতের আগে এমন কিছু দাজ্জালের আবির্ভাব ঘটবে যারা নিজেকে নবী এবং রাসূল হিসেবে কি করবে, দাবি করবে। অতএব তারা তাদের দাবিটা সম্পূর্ণ মিথ্যা। কাজ্জাব, আল্লাহর নবী হাদিসের মধ্যেই বলছে কাজ্জাবুন, তারা মিথ্যুক হবে, তারা ধোঁকাবাজ, তারা তোমাদেরকে গোমরা করার জন্য, তোমাদেরকে পথভ্রষ্ট করার জন্য নিজেদেরকে নবী এবং রাসূল হিসেবে কি করবে, দাবি করবে।
সাহাবাদের যুগেই বেশি দিন না, আল্লাহ নবী হাদিস বলার কিছুদিন পরেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলেই একজন নবী হিসেবে দাবি করছিল। নাম কি? মুসাইলামাতুল কাজ্জাব। সে নিজেকে নবী হিসেবে কি করছে? দাবি করছে। তারপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অসংখ্য সাহাবা একরামদেরকে সাথে নিয়ে এই মুসাইলামাতুল কাজ্জাবের সাথে যুদ্ধ ঘোষণা করে মুসলমানরা বিজয় অর্জন করে, বিজয় অর্জন করে। কিন্তু পরিতাপের বিষয়, আফসোসের বিষয় হলো এই যুদ্ধে প্রায় লক্ষাধিক হাফেজ সাহাবীরা শাহাদত বরণ করেন। লক্ষাধিক হাফেজ এই যুদ্ধে শাহাদত বরণ করেন। এই মিথ্যুক কাজ্জাব মুসাইলামাতুল কাজ্জাবের সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোষণায় সমস্ত সাহাবা একরাম ঝাঁপিয়ে পড়ছিলেন যুদ্ধ করে। এক দুইজন নয়, প্রায় লক্ষাধিক সাহাবী। তারা আবার শুধু সাহাবী ছিল না, প্রত্যেকে কোরআনের এক একজন হাফেজ ছিল, তারা শহীদ হয়ে গেছে। তারপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সমস্ত সাহাবাদেরকে ডেকে কোরআন সংকলনের একটি অনুমোদন দেয় এবং সেখানে পাশ হয় যে ঠিক আছে, যেহেতু অসংখ্য হাফেজ সাহাবী শহীদ হইল, এইভাবে যে সব সাহাবী মারা যায় যারা যাদের সিনার ভিতরে কোরআন আছে, তাহলে ভবিষ্যতে আর কোরআন সঠিকভাবে কেউ পাবে না। অতএব যার কাছে যা আছে সবগুলোকে জমা করে একটা জায়গায় লিপিবদ্ধ করা হয়। এই প্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বেই সমস্ত সাহাবা একরামের জামায়াতের মাধ্যমে যার কাছে যা ছিল, কারো খেজুর পাতায় লেখা ছিল, কারো চামড়াতে লেখা ছিল, কারো আবার পাথরে লেখা ছিল, যতগুলি লিপিবদ্ধ আয়াত আছে সব আয়াতগুলিকে একত্রিত করে এই কোরআন একটা বই হিসাবে কি করা হয়, সংকলন করা হয়। এটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে মুসাইলামাতুল কাজ্জাবের যুদ্ধের পরে যখন লক্ষাধিক হাফেজ সাহাবী ইন্তেকাল করেন, তারপরেই এই কোরআনকে লিপিবদ্ধ করে কোরআনকে একটা বই আকারে কি করা হয়, আমাদের সামনে পেশ করা হয়। তো যাই হোক, সেটা আলোচনা নয়। আলোচনার মেন উদ্দেশ্য যে এইভাবে মুসাইলামাতুল কাজ্জাব নবী দাবি করছিল। তো আল্লাহ নবী বলেন একজন দুইজন নয়, কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত তিরিশ জন রসুল দাবি না করবে। আপনারা জানেন বর্তমান সময়েও একজন নিজেকে নবী হিসাবে দাবি করে, বাংলাদেশেও তার দল আছে, নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। নাম কি? গোলাম আহমদ কাদিয়ানি। এই গোলাম আহমদ কাদিয়ানি যখন ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ সব মিলে যখন হিন্দুস্থান ছিল ইংরেজ শাসন আমলে, সেই সময় গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী হিসাবে দাবি করছিল।
নাম কি? গোলাম আহমদ কাদিয়ানি। সে নিজেকে নবী হিসেবে দাবি করছিল, যার অনুসারীরা বাংলাদেশে এখনো আছে, যেটাকে আহমদিয়া মুসলিম জামাত বলে তারা প্রচারণা করে। কি জামাত? আহমদিয়া মুসলিম জামাত। নাম কি? আহমদিয়া মুসলিম জামাত। ইনারা নিজেদেরকে মুসলমান দাবি করে, মাথায় টুপি পরে, পরনে পাঞ্জাবি পরে, আবার তাদের নিজস্ব মসজিদ আছে, তারা আবার কোরআন শরীফও পড়ে, আবার তারা ইবাদত বন্দিগিও করে, তারা মাহফিলও করে, রোজাও রাখে, সব কিছু করে। কিন্তু আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা শেষ নবী মানে না। তারা তাদের গোলাম আহমদ কাদিয়ানিকে তারা নবী হিসাবে মানে। তারা নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করতে যায়, আবার যাকাতও দেয়, আবার মাথায় টুপিও পরে, আবার নিজেদেরকে মুসলমান দাবি করে। কিন্তু তারা তাদের নবী গোলাম আহমদ কাদিয়ানিকে কি মানে? নবী মানে। আমাদের নবীকে অস্বীকার করে না, কিন্তু শেষ নবী মানে না। কি মানে না? কি নবী মানে না? শেষ নবী মানে না। তারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে। দেখ, আমার নবীকে শেষ নবী মানা, আমার নবীকে নবী মানা, রাসূল মানা যেমন ইমানের একটা অঙ্গ, ইমানের একটা অঙ্গ যেটাকে কেউ না মানলে মুসলমান হবে না, ঠিক তেমনই আমার নবীকে শেষ নবী মানাও ইমানের একটা অংশ, যেটা না মানলে কেউ মুসলমান হবে না। তো আল্লাহর নবী যেহেতু আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে ঘোষণা দিচ্ছেন যে আমার পরে কিয়ামতের আগে যতক্ষণ পর্যন্ত তিরিশ জন মিথ্যুক কাজ্জাব নবী দাবিদার না আবির্ভাব ঘটবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এটা দ্বারা পরিষ্কার হয়ে যায়, আল্লাহর নবী যদি জানতেন যে আমার পরে নবী আসবে তাহলে বলতেন যে দুইজন বাদে বাকি আঠাশ জন, একজন বাদে বাকি উনত্রিশ জন। আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত অনেক ভবিষ্যৎবাণী দিয়ে দিছেন যে কিয়ামত পর্যন্ত কি ঘটবে আমার নবী আমাদেরকে জানিয়ে দিছেন। যদি নবী আসতো তাহলে সেই কথার ইঙ্গিত আল্লাহর নবী আমাদেরকে জানিয়ে দিতেন হাদিসের মাধ্যমে, কিন্তু কোনো জায়গায় তো ইঙ্গিত করে নাই যে আমার পরে একজন এইরকম নবী আসবে, তোমরা যদি তাকে পাও তাহলে এইরকম করো। আল্লাহর নবী কিয়ামতের আগে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনেক কিছুকে প্রকাশ করছেন যেগুলি ভবিষ্যৎবাণী হিসেবে আমরা জানি। যেমন দেখেন, সৌদি আরব আমাদের হিন্দুস্তান থেকে কি খুব কাছে না দূরে? দূরে না? দূরে, খুব কাছে না দূরে? অনেক দূর। কিন্তু আল্লাহর নবী তো হিন্দুস্তানে আসে নাই। আসছে? হিন্দুস্তানে আসছিল আল্লাহ নবী? আসে নাই। আল্লাহ নবী হিন্দুস্তানে আসে নাই, হিন্দুস্তানের পরিবেশও দেখে নাই, হিন্দুস্তানের মানুষেরা কেমন সেটাও তিনি দেখে নাই। কিন্তু উনি ভবিষ্যৎবাণী কিন্তু ঠিকই দিয়ে গেছেন যে কিয়ামতের আগে হিন্দুস্থানে গজওয়ায়ে হিন্দ, অর্থাৎ হিন্দুদের সাথে মুসলমানদের একটা যুদ্ধ সংগঠিত হবে কিয়ামতের আগে, সেটা কিন্তু ভবিষ্যৎবাণী আল্লাহ নবী দিয়ে গেছেন। এটা কিন্তু একটা ইসলামের সেইরকম পূর্ণাঙ্গ কোনো আকীদা না হলেও আল্লাহ নবী কিন্তু এই যুদ্ধের আবির্ভাব দিয়ে গেছেন।
তাহলে যদি আল্লাহ নবী জানতো হিন্দুস্থানে হিন্দুদের সাথে মুসলমানদের একটা লড়াই হবে যেটার নাম গজওয়ায়ে হিন্দ, আল্লাহ নবী শুধু এটা বলে নাই, পরিষ্কার করে বলে দিছেন যে গজওয়ায়ে হিন্দে যারা অংশগ্রহণ করবে, যারা মারা যাবে তারা তো শহীদ এবং তাদের মর্যাদা অনেক বেশি হবে, অনেক বেশি হবে। আর যারা গাজী হয়ে আসবে তাদের মর্যাদা এত বেশি হবে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে কি করে দিবেন? হারাম করে দিবেন। কি করে দিবেন? হারাম করে দিবেন। তাহলে এত পরিষ্কার বর্ণনা আল্লাহ নবী দিয়ে গেছেন গজওয়ায়ে হিন্দের ব্যাপারে যে তোমরা যদি পাও তাহলে সেখানে শরিক হবা এবং তোমরা হয় গাজী হবা না হলে শহীদ হবা, এইভাবে পরিষ্কার ঘোষণা দিছেন। তো আল্লাহ নবী যদি এটাও বলতে পারতেন যে হিন্দুস্থান থেকে একজন নবীও আসবে যার নাম গোলাম আহমদ কাদিয়ানি, এটা বলার কি কোনো কম কম মানে বেশি কষ্ট হতো বা বেশি সমস্যা হতো বা এই ব্যাপারে কোনো ইঙ্গিত দিছেন? দেন নাই। আল্লাহ নবী পরিষ্কার বলে দিছেন যে আমার পরে কেউ তো নবী হবেই না, যদি আসেও এমন তিরিশ জন নবীর আবির্ভাব হবে যারা প্রত্যেকে নিজেকে নবী এবং রাসূল হিসেবে দাবি করবে, কিন্তু প্রত্যেকে হবে মিথ্যুক, দাজ্জাল, ধোঁকাবাজ। তোমরা যদি তাকে পাও তাহলে খবরদার তাদের অনুসরণ করবে না। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। হে আমার সাহাবা, ভালোকে মনোযোগ সহকারে শুনবা, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আমার পরে আর কোনো নবী আসবে না, আমি শেষ নবী। আমার আমার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন নবুয়তের দরওয়াজাকে বন্ধ করে দিয়েছেন, আমার পরে আর কোনো নবী আসবে না, আমি শেষ নবী। তবে আসলেও যারা নবী হিসেবে দাবি করবে তারা প্রত্যেকে কাজ্জাব, মিথ্যুক, ধোঁকাবাজ। তাহলে আমরা যদি আল্লাহর নবীর হাদিসকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, নবীজির ভবিষ্যৎবাণীকে বিশ্বাস করি, তাহলে আর বেশি দূরে যেতে হবে না। এটাই পরিষ্কার যে বাংলাদেশে যারা আহমদিয়া জামাত হিসাবে প্রকাশ করে নিজেদেরকে মুসলমান দাবি করে, তারা সম্পূর্ণ কাফের, সম্পূর্ণ কাফের, সম্পূর্ণ কি কাফের। হিন্দুর যেমন নিজস্ব পরিচয় আছে, তারা সনাতনী। বৌদ্ধদের নিজস্ব পরিচয় পরিচয় আছে, তারা বৌদ্ধ। খ্রিস্টানদের নিজস্ব পরিচয় আছে, তারা খ্রিস্টান। তারপরে প্রত্যেক দলের নিজস্ব কি আছে, পরিচয় আছে। তারা সেইভাবেই বাংলাদেশে বসবাস করে, তাদের নিজেই পরিচয় বহন করে যে আমরা সনাতনী, আমরা আমরা ইহুদি, আমরা হচ্ছে খ্রিস্টান, আমরা বৌদ্ধ, আমরা শিয়া। এইরকমভাবে প্রত্যেকে নিজের দলকে প্রকাশ করে কি করে বসবাস বাংলাদেশে করে। কিন্তু একমাত্র জামাত, এই আহমদিয়া মুসলিম জামাত, তারা সম্পূর্ণ কাফের। আমাদের ইসলামী আকীদা অনুযায়ী পরিষ্কার কাফের। কেউ যদি কিঞ্চিত পরিমাণ সন্দেহ করে যে সে নবী হতেও পারে, সে সন্দেহ করার কারণেও সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। অতএব আমাদের পরিষ্কার ঘোষণা, এ যাবৎ পর্যন্ত আলিম ওলামারা এক দুইজন না শত শত আলিম ওলামা এই ব্যাপারে রক্ত দিয়েছেন রাস্তায়। আপনারা জানেন দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের তেরো দফা দাবির অন্যতম একটা দাবি ছিল বাংলাদেশে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। কি করতে হবে? অমুসলিম ঘোষণা করতে হবে বাংলাদেশে কাদিয়ানিদের। তারা, আমরা বলতেছি না যে কাদিয়ানি বাংলাদেশে থাকতে পারবে না, থাকবে। হিন্দু যেমন থাকে তাদের পরিচয়ে, কাদিয়ানি ও কাদিয়ানির পরিচয়ে থাকবে। বৌদ্ধ যেমন থাকে তাদের পরিচয়ে, ঠিক তেমনই কাদিয়ানিও কাদিয়ানির পরিচয়ে থাকবে। কিন্তু তারা নিজেদেরকে মুসলমান পরিচয় দিয়ে বাংলাদেশে থাকতে পারবে না। এটা হচ্ছে হেফাজতে ইসলামের তেরো দফার একটা দাবি ছিল। সেই দাবির প্রেক্ষিতে পাশ তো করা হয় নাই। এই প্রেক্ষিতে অসংখ্য ছাত্র তোলাবা আলিম ওলামারা নির্যাতিত হয়ে আসছে। এ যাবৎ পর্যন্ত প্রত্যেক আলিম ওলামা এ ব্যাপারে একমত। আমাদের বাংলাদেশে ইসলামপন্থীদের অনেক দল হতে পারে, আকিদাগতবাদে পার্থক্য হতে পারে, কেউ কওমি, কেউ জামাত ইসলাম, কেউ সুন্নি বা কেউ পীর ভক্তি করে, এরকম অনেক দল হতে পারে, কিন্তু প্রত্যেকে এই ব্যাপারে একমত যে গোলাম আহমদ কাদিয়ানি সে মিথ্যুক নবী দাবিদার, সে বাংলাদেশে আহমদিয়া মুসলিম জামাত হিসাবে তারা কাফের। এ ব্যাপারে কোনো দলের দ্বিধাদ্বন্দ্ব নেই, কোনো দলের ব্যাপারে এই ব্যাপারে কোনো মতানৈক্য নেই, সবাই একভাবে ঐক্যবদ্ধ সমস্ত ইসলামী দল, যে সবার একটাই দাবি যে বাংলাদেশে গোলাম আহমদ কাদিয়ানিকে এই জামাতের অনুসারীদেরকে কাফের হিসাবে কি করতে হবে, ঘোষণা করতে হবে। আমরাও আজকে ছোট্ট এই মসজিদ যদিও বড় না, এ জানি না এই আলোচনা অনেক দূরে যাবে কিনা, তবুও আমাদের ইমানি দাবি হিসাবে এখান থেকে আমরা এই দাবি প্রকাশ করতে চাই যে আমরাও বাংলাদেশে আমাদের এই নতুন স্বাধীন মাতৃভূমিতে এই আইন আমরা পাশ দেখতে চাই যে বাংলাদেশে আহমদিয়া মুসলিম জামাত হিসাবে তারা পরিচয় দিতে পারবে না, তারা কাফের হিসাবে কাদিয়ানি ধর্ম হিসাবে পরিচয় দিতে হবে। সবাই বলেন ঠিক কিনা? অতএব আমরা আমাদের স্বরাষ্ট্র সরকারে যারা আছে, যারা উপদেষ্টা, তাদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা যতদিন আছেন এরই ভিতরে এটাকে পাশ করে দেন। এটাকে পাশ করলে আপনার কোনো ক্ষতি হবে না বা আমাদের দেশের কোনো ক্ষতি হবে না। অল্প কিছু এই আহমদিয়া কাদিয়ানি জামাতরা তারা মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে মুসলমানদের ইমানকে নষ্ট করতেছে। অতএব তাদেরকে কাফের হিসেবে ঘোষণা করে তারা বাংলাদেশে বসবাস করুক। পাকিস্তানে গোলাম আহমদ কাদিয়ানি পাকিস্তান পাকিস্তানে আছে, কিন্তু সেখানে রাষ্ট্রীয়ভাবে তারা কাফের। রাষ্ট্রীয়ভাবে তারা কি কাফের। অনেক দেশে আছে তারা রাষ্ট্রীয়ভাবে কাফের, কিন্তু বাংলাদেশে কি কি হয়েছে যে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা যাবে না?
একবারে সম্পূর্ণ আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী যে আমার পরে কিয়ামতের আগে তিরিশ জন মিথ্যুক নবী দাবিদার দাবিদারের আবির্ভাব ঘটবে, তারা প্রত্যেকেই মিথ্যুক এবং কাজ্জাব এবং দাজ্জাল, যারা প্রত্যেকেই নিজেকে নবী হিসেবে দাবি করবে। আর আল্লাহ নবী পরিষ্কার হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি। এটা আমাদের ঈমান, এটা মুসলমানদের আকীদা। এই আকীদাতে যদি কারো কিঞ্চিত পরিমাণ সন্দেহ থাকে তাহলে সে কাফের হয়ে যাবে। অতএব আমরা বিশ্বাস করি আমাদের নবী শেষ নবী। বলেন, আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না। এখন প্রশ্ন হতে পারে, হুজুর হযরত ঈসা আলাইহিস সালাম যে কিয়ামতের আগে আসবে, হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে আসবে, কিন্তু আমার নবীর ধর্ম অনুসরণ করে আসবে, আমার নবীর শরীয়ত অনুসরণ করে আসবে, নতুন কোন শরীয়ত নিয়ে তিনি আসবে না, তিনি আমার নবীর উম্মত হিসাবে আসবে। কি হিসাবে আসবে? আখেরি নবীর আখেরি উম্মত হিসাবে তিনি দুনিয়াতে আসবেন। তিনি হযরত ঈসা আলাইহিস সালাম হিসাবে আসবেন ঠিকই, কিন্তু তিনি নবীর শরীয়ত নিয়ে না, আমার নবীর শরীয়ত অনুসরণ করবে, আমার নবীর শরীয়ত অনুসরণ করেই আসবে। আর তিনি নতুনভাবে তো আসবে না। আমাদের মুসলমানদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা পরিষ্কার আকীদা এটাও, খ্রিস্টানরা বলে তাদের তাদের যিশু ঈসা তিনাকে কি করা হয়েছে? শুলিতে চড়ে হত্যা করা হয়েছে। আমি হযরত ঈসা আলাইহিস সালামের ঘটনা আপনাদেরকে কোরআন থেকে শুনাইছিলাম যে তাদের আকীদা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়িয়ে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে। কিন্তু মুসলমানদের আকীদা এবং বিশ্বাস হচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং বিশ্বাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা কর মানে এখনো দুনিয়াতে তিনি কি হন নাই, মারা যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে তুলে নিছেন, আবার তিনাকে কিয়ামতের আগে দুনিয়াতে কি করবেন? নামায়া দিবেন। তিনি জন্মগতভাবে দুনিয়াতে আর দ্বিতীয়বার আসবে না, তিনি প্রথমবারই আসছেন, তিনি মারা যায় নাই, তিনাকে আল্লাহ রব্বুল আলামিন তুলে নিছেন। কিয়ামতের আগে আল্লাহ রব্বুল আলামিন আবার দ্বিতীয়বার দুনিয়াতে কি করবেন? পাঠাবেন। তাহলে কি তিনি নবী হিসাবে আসবে? তিনি তো আগেই নবী ছিলেন, তো পরে আবার তাহলে নতুন নবী কিভাবে হলো? যদি কেউ নতুনভাবে জন্মগ্রহণ করত তাহলে সে নতুন হতো, তিনি তো পুরাতন। তিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে জন্মগ্রহণ করছে। কিন্তু দুনিয়ার একটা নিয়ম হচ্ছে দুনিয়া থেকে পরকালে যেতে হলে মৃত্যুবরণ করতে হবে। কি করতে হবে? মৃত্যু হচ্ছে পরকালে যাওয়ার প্রথম ঘাঁটি এবং রাস্তা। এখানে সবাইকে এই রাস্তা আপনাকে পার করতে হবে। মৃত্যুবরণ না করা পর্যন্ত কেউ পরকালে যেতে পারবে না। অতএব হযরত ঈসা আলাইহিস সালামকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তুলে নিছেন, মৃত্যু এখনো দেন নাই, অতএব দুনিয়াতে আসার পরে আল্লাহ রব্বুল আলামিন আবার হযরত ঈসা আলাইহিস সালামকে মৃত্যু দিবেন, তিনি দুনিয়াতে মৃত্যুবরণ করবেন, তারপরে পরকালের পথে তিনি কি করবেন? যাত্রা শুরু করবেন। এটা আমাদের আকীদা। অতএব আল্লাহ নবীর পরে হযরত ঈসা আলাইহিস সালাম যে আসবে, তিনি নবী হিসাবে আসবেন না, কি হিসাবে বলেন? আখেরি নবীর উম্মত হিসাবে আসবে। কি হিসাবে? আখেরি নবীর উম্মত হিসাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
তাহলে কিয়ামতের আগে আল্লাহ নবী বলেন যে কিয়ামতের কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আমার উম্মতের মধ্যে থেকে এমন তিরিশ জন মিথ্যুক কাজ্জাবের আবির্ভাব না ঘটবে, যারা প্রত্যেকেই নিজেকে কি হিসাবে দাবি করবে? নবী হিসাবে দাবি করবে। আন আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা লাকাদ নাফানি আল্লাহু বিকালিমাতিন আইয়ামিল জামালি লাম্মা বালাগান নাবিয়্যা আন্না ফারিসান মাল্লাকু ইবনাতা কিসরা। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা ঘটনা প্রকাশ পাইল, আল্লাহ নবীর কাছে একটা ঘটনার খবর আসলো। কি ঘটনা? সেটা হচ্ছে ফারেস, মুলকে ফারেসের বাদশা, মুলকে ফারেসের বাদশা মারা যাওয়ার পরে মেয়েকে, কিসরার মেয়েকে প্রধানমন্ত্রী হিসাবে কি করছিল? প্রকাশ করছিল যে এখন থেকে মুলকে ফারেসের যিনি নেতৃত্ব দিবেন তিনি হচ্ছে কিসরার কি বেটি। এই ঘটনা আল্লাহ নবীর কাছে কানে আসলো যে মুলকে ফারেসের বাদশা তো ইন্তেকাল করছে, এখন তার মেয়েকে কি দেওয়া হয়েছে? দায়িত্ব দেওয়া হয়েছে যে এখন তার মেয়ে মুলকে ফারেসের দায়িত্ব বহন করবে, তিনি এখন মুলকে ফারেসের প্রধানমন্ত্রী, যেটাকে বর্তমানে ইরান বলা হয়। কি বলা হয়? ইরান। ইরানের প্রধানমন্ত্রী মেয়ে হবে, এই ঘোষণা, এই খবরটা আল্লাহ নবীর কানে আসলো। আল্লাহ নবী বললেন, লাই ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাতান। এ আমার সাহাবা, মনে রাখো, ওই কওম কোনোদিনও কামিয়াবি অর্জন করতে পারবে না, কোনোদিনও সফলতা অর্জন করতে পারবে না যেই কওম নারীর নেতৃত্বে থাকবে। এটা আমার ঘোষণা আর আল্লাহ নবীর ঘোষণা? আজকের কথা না, সাড়ে চোদ্দশো বছর আগের কথা। আমি এটা কি ছোট কোনো জায়গা থেকে বলতেছি না বুখারী শরীফের হাদিস? কোন শরীফের হাদিস এটা? সহিহুল কিতাব আল বুখারী শরীফের হাদিস। এটা শুধু বুখারী বর্ণনা করে নাই, আরো অসংখ্য মুহাদ্দিসিন ইকরাম তিনার হাদিস গ্রন্থে হাদিস বর্ণনা করছেন যে যখন মুলকে ফারেসের বাদশা মারা যাওয়ার পরে যখন তার বেটিকে নেতৃত্ব দেওয়া হলো, এই ঘটনা যখন আল্লাহ নবীর কর্ণকহরে পৌঁছে গেল, আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবা, মনে রাখো, ওই কওম কখনো সফলতা অর্জন করতে পারবে না, কখনো তারা কামিয়াবি অর্জন করতে পারবে না যেই কওম নারী নেতৃত্বের অধীনে থাকবে। আর আল্লাহ নবী বলেন, কিয়ামতের আলামত, কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে অধিকাংশ প্রধানমন্ত্রী নারী হবে। অধিকাংশ প্রধানমন্ত্রী কি হবে? নারী হবে। আমার উম্মত নারী নেতৃত্বের মধ্যে দিন কাটাবে। এটা কিয়ামতের আগে, এটা একটা কিয়ামতের আলামত যে অধিকাংশ দেশের প্রধানমন্ত্রী কি হবে? নারী হবে। এখানে শুধু প্রধানমন্ত্রীর কথা না, আল্লাহ নবী হাদিস দ্বারা বোঝা যায় যে হুকুমরান, হুকুমরান মানে যে যারা হুকুম দেয়, কোনো কিছুর কি করে, আদেশ করে। এই সব কিছুর আদেশ হুকুমরানগুলি কি হবে? নারী হবে। পুরুষেরা নারীর হুকুম পালন করবে। কার হুকুম পালন করবে? নারীর হুকুম। আজ থেকে বিশ তিরিশ বছর আগেও বাংলাদেশে এত নারী অফিসার ছিল না, যা বর্তমান সময়ে প্রত্যেকটা জায়গায় নারী অফিসার আছে। আজ থেকে বিশ বছর আগেও এত নারী অফিসার ছিল না। এখন পুরুষদেরকে নারীর আসল ধরে ধরে ঘুরতে হয়, নারী অফিসারের আসল ধরে ঘুরতে হয়, শাড়ির গোছ ঠিক করে দিতে হয়, হিজাব ঠিক করে দিতে হয়, নারীর জুতা ঠিক করে দিতে হয় পুরুষদেরকে। এর চেয়েও লজ্জিত সমাজ, এর চেয়েও অপমানিত সমাজ আর কিছু হতে পারে না। যেই সমাজের ছেলেরা নারী অফিসারের জুতা ঠিক করে দিবে, এর চেয়েও নিচু আর সমাজ দুনিয়ার বুকে কিছু হতে পারে না। অতএব আবার নবীর সাড়ে চোদ্দশো বছর আগের পরিষ্কার ভবিষ্যৎবাণী যে আমার সাহাবা মনে রাখবা, যেই কওম নারী নেতৃত্বের অধীনে থাকবে তারা কখনো সফলতা অর্জন করতে পারবে না। এই জন্য আজ পঞ্চাশ বছর চলে গেল বাংলাদেশের, বাংলাদেশের কোনো উন্নয়ন হয় নাই। তার একটা কারণ, বাংলাদেশ অধিকাংশ সময় নারীর আঁচলের তলে ছিল। কার আঁচলের তলে ছিল? নারীর আঁচলের তলে ছিল। নারীর নেতৃত্বে থাকার কারণে বাংলাদেশের আর উন্নয়ন তো দূরের কথা, এখন ভুগতেছে। কখন যেন ইন্ডিয়া এসে চড়ে বসে, কখন যেন চায়না এসে চড়ে বসে, আবার মাঝে মাঝে নেপাল থেকেও এখন বাংলাদেশকে ভয় করতে হবে। কারণ এ জাতি ভীতু, তারা নারীর আঁচলের তলে থাকে থাকে নিজেদেরকে ভীতু ভীতু বানাইছে। যদি পুরুষ এবং সিংহ মানবের আন্ডারে বাংলাদেশের জনগণ থাকতো, তাহলে শুধু ইন্ডিয়া কেন, বিশ্বের সমস্ত দেশকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাইতো। কি দেখাইতো? বৃদ্ধাঙ্গুলি দেখাইতো। আমাদের অভ্যাস হয়ে গেছে নারীর আঁচলে থাকতে থাকে। থানা থেকে শুরু করে, তারা টিউনু থেকে শুরু করে, জেলার ডিসি থেকে শুরু করে এমপি মন্ত্রী এখন সব নারী। এখন নারীর কাছে কাগজ দিতে হয়, নারীর নারীর নারী জায়গা আপার জায়গা সার করা লাগতেছে এখন। হ্যাঁ, সব নারী। এখানে শুধু প্রধানমন্ত্রীর কথা না, সব জায়গাতেই নারী আসবে। তা আল্লাহ নবী বললেন, শোনো, ওই কওম কখনো সফলতা অর্জন করতে পারবে না যারা নারীর নেতৃত্বে দিন কাটাবে, যারা নারীর নেতৃত্বে থাকবে। এই জন্য নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে, আর চিন্তা করেন না যে আরেকজন আঁচলওয়ালাকে নিয়ে আসে, আঁচলওয়ালিকে নিয়ে আসে তার আঁচলে লুকাবো। এই চিন্তা বাদ দিয়ে নতুন করে স্বপ্ন দেখেন, কোনো একজন বীর পুরুষের আন্ডারে আমরা বাংলাদেশের জনগণ থাকতে চাই। বলেন ঠিক কিনা? আমরা বীর পুরুষের আন্ডারে থাকতে চাই। কোনো বেগানা নারীর আঁচলের তলে বাংলাদেশের জনগণ আর থাকতে চায় না। এটা প্রত্যেক মুসলমানের দাবি, বাংলাদেশের মানুষের দাবি যে আমরা ইতিপূর্বে অনেক নারী নেতৃত্ব দেখছি, অনেক দেখছি, আর দেখতে চাই না। এখন আমরা চাই বাংলাদেশে সিংহ পুরুষদের আবির্ভাব ঘটুক, যারা নিজেদেরকে নয়, নিজেদের দেশকে এমন উঁচু মাত্রায় নিয়ে যাবে যে শুধু আমাদের সাইডের দেশ না, তারা বিশ্বের প্রত্যেকটা দেশের সাথে তারা মোকাবেলা করার শক্তি অর্জন করবে, জনগণকে শক্তি দিবে। এইরকম আমরা নেতৃত্ব চাই। অতএব ভোট আপনাদের হাতে, আপনারা কাকে দিবেন সেটা আপনাদের আপনাদের দায়িত্ব। তবে হাদিস স্মরণ করে দেওয়ার দায়িত্ব মসজিদের খতিবের। আমি হাদিস স্মরণ করে দিলাম, আল্লাহ নবী বলছেন আজকে সাড়ে চোদ্দশো বছর আগে যে ওই জাতি এবং ওই কওম কখনো আদৌ সফলতা অর্জন করতে পারবে না যারা নারীর অধীনে দিন কাটাবে, নারীর অধীনে থাকবে, নারী মন্ত্রী মেনে চলবে, নারী অফিসার মেনে চলবে, হ্যাঁ নারী নারী প্রধান শিক্ষিকা মেনে চলবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহ নবী বলেন কিয়ামতের আগে এটা কিয়ামতের একটি ফেতনা এবং কিয়ামতের একটি অন্যতম আলামতের মধ্যে থেকে একটি আলামত হচ্ছে যে কিয়ামতের আগে অধিকাংশ দেশ, অধিকাংশ সমাজের যারা নেতৃত্ব দিবে তারা সবাই কি হবে? নারী হবে। তো কোন জায়গায় কি হবে সেটা আমরা জানি না, তবে আমাদের দায়িত্ব হচ্ছে আমরা যেন এই আলামতের মধ্যে না পড়ি, আমরা যেন আমাদের এলাকায় কোনো মহিলা মেম্বারকে না যেন ভোট দেই, কোনো মহিলা চেয়ারম্যানকে যেন ভোট না দেই, কোনো মহিলা এমপিকে যেন ভোট ভোট দেওয়ার দরকার নেই, দিবেন না আপনার এটা ভোট। তবে মহিলার ছিলে আমি ভোট দিব না, কোনো মহিলা মেম্বারকে আমি ভোট দিব না, কোনো মহিলা চেয়ারম্যানকে আমি ভোট দিব না, কোনো মহিলা এমপিকে আমি ভোট দিব না। এটা আমার ইমানি দায়িত্ব, আপনি দিলে দিতে পারেন, আমি দিব না। তাহলে দেশ আগে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার ইমানকে সতেজ রেখে ইমানি দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।